আসসালামু আলাইকুম আপুরা, তোমরা কেমন আছো? আজ কিন্তু আমি kochur loti দিয়ে চিংড়ির recipe করব। আর এই kochur lotita recipe কিন্তু আমার ফার্স্ট টাইম, খাওয়াটাও ফার্স্ট টাইম। যারা আপুরা অনেকেই জানো না, আমিও কিন্তু এর সম্বন্ধে কিছুই জানতাম না। যখন এটা কাটবে না, হাতে একটু সর্ষের তেল দিয়ে নেবে, কারণ এটা একটু চুলকায় আর একটু মানে হাতটা একটু কালো হয়ে যায়। আর এটা তোমরা একটু যদি ভাপিয়ে রান্না করো, তাহলে অনেকেই কী ভাবে যে kochur loti খেলে গলা চুলকায়, সেই জিনিসটা চলে যাবে। আর kochur lotita একটু ভালো দেখে নেবে, তাহলে দেখবে kochur lotita চুলকোবে না। আমি এখানে kochur lotiগুলো জলে লবণ দিয়েছি আর kochur lotiগুলো দিয়ে দিলাম। kochur loti রান্না সত্যি একদম মানে কি বলবো, খুব তাড়াতাড়ি হয় ধরতে গেলে। একটু হচ্ছে এটা ভাপিয়ে নিয়েছি আমি, আর ভাপাতেও খুব কম টাইম লাগে পানি ফুটতে যতক্ষণ, আর এটা সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। আমি একটু হলুদও দিয়ে নিয়েছিলাম। আর এটা যখন সিদ্ধ করবে আপুরা, তখন দেখবে এটা থেকে একটা কালো রঙের কষ বেরোচ্ছে, ওটাও ফেলে দিলে কষটা চলে যায়। এবার আমি এখানে প্যানে দেখো আমার kochur loti সিদ্ধ হয়ে গেছে, আমি জল ঝরিয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারটা আমি প্যানে, আর আপুরা এটা রান্না করার সময় সর্ষের তেল দিয়ে রান্না করো, রান্নাটা খুব ভালো হবে, কারণ সাদা তেল সব জিনিসে কিন্তু ভালো লাগে না। এবারটা আমি এখানে তিনটে মাঝারি সাইজের, মানে মাঝারি থেকে একটু মোটা সাইজের পেঁয়াজ কুচু করে কেটে নিয়েছিলাম। এটা একটু হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর এখানে একটু লবণ দিয়ে দেবো যেন পেঁয়াজটা একটু সফট হয়ে যায়। এখানে আমি একবারে লবণটা দিয়ে নেব যেন বারবার আমাকে লবণ দিতে আর রান্নাতে না হয়। সেই জন্য আমি যখনই রান্না করি ম্যাক্সিমাম রান্নাতে আমি কিন্তু আগে থেকে একটু লবণটা বেশি করে দিয়ে দিই। আর এখানে আমি কাঁচা লঙ্কা ছ সাতটা মতো নিয়ে নিয়েছি। এই kochur lotite কাঁচা লঙ্কা কিন্তু খুব ভালো লাগে। আমি একটু ঝাল ঝাল কম খাই বলে একটু ফার্স্ট ছটা দিয়েছি, তাও ঝাল হবে, তোমরা আরও বেশি দিতে পারো। এখানে আদা রসুন বাটা আড়াই চামচ মতো নিয়েছি, কারণ এখানে আমি চিংড়ি মাছ দিয়ে করবো recipe টা, সেই জন্য চিংড়ি মাছ দিয়ে একটু মশলাটা খাবে, সেই জন্য একটু আদা রসুন বাটা একটু বেশি নিলাম। তোমরা যদি চিংড়ি মাছ, এখানে আমি ধনে জিরে হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো একসঙ্গে নিয়ে নিয়েছিলাম একটা বাটিতে। দেখাতে দেখানোটাও সহজ হবে, করতেও আমার সহজ হবে, কারণ আমি যেহেতু একাই ভিডিও করি আপু, সেই জন্য আমার একটু দিয়ে সহজ হবে। এই মশলাটা আমি ভালো করে একটু ফ্রাই করে নেব, তারপরে একটু জল দিয়ে ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নেব। আর আপুরা তোমরা যদি চিংড়ি মাছ দিয়ে না করো, তাহলে আদা রসুনের পরিমাণটা একটু কম করে রাখবে। মশলাটা ভালো করে তেল ছেড়বে, তখন আমি kochur loti না, তখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর এখানে আমি একটু মানে যেটা বিদেশি চিংড়ি হয়, যেটা একটু ছোটো প্রন যেটা হয় সেটা নিয়েছি, খোসা ছাড়ানো, কারণ খোসা ছাড়ানোটা আমাকে বেশি ভালো লাগে। আর আপুরা যদি খোসা ছাড়ানো না পাও, তোমরা এরকম ছোটো চিংড়ি একদম যেটা হয় সেটাতেও করতে পারো, এটা কোনো অসুবিধে নেই।
আর এটা আমি এখন মশলার সাথে খুব ভালো করে কষে নেবো যাতে চিংড়ি মাছটা একটু শক্ত হয়ে যায়। চিংড়ি মাছ রান্না করার সময় একটাই আমাকে খুব মজা লাগে আপু, যেটা হচ্ছে যে মশলা কষার সময় না অন্য মাছ কি হয় নরম হয়ে যায়, চিংড়ি মাছটা শক্ত শক্ত হয়ে যায়, করতেও খুব ভালো লাগে। আর এখানে এবার ওটা মানে চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, এবার কচুর লতিটা দিয়ে দেবো। সত্যি আমি ফার্স্ট টাইম kochur loti রান্না করছি, আর সত্যি কি বলবো, আর kochur loti খেতে অসাধারণ। চিংড়ি মাছ দিয়ে আমি করেছিলাম, কিন্তু খেতে অসাধারণ লেগেছে। আর আমি যেভাবে রান্না করেছিলাম কি বলবো, নিজের রান্নাকে বেশি নাম করতে হয় না, তাও আমি একটু নাম করেছি, কারণ সত্যি আমাকে খুব ভালো লেগেছে recipe টা। খেতেও কিন্তু সত্যি আমি লাগছে মানে ভাতে আর কিছু নেবো না, জাস্ট এই সবজিটা দিয়েই ভাত খাবো। তা আমার অলমোস্ট আপু রান্নাটা হয়ে গেছে। আমি এখানে কোনো গরম মশলা ব্যবহার করব না, কারণ সব জিনিসে গরম মশলাটা কম্বিনেশনটা ভালো লাগে না। এখানে যেহেতু kochur loti, তাই আমি এখানে কোনো আমি আর মশলা ব্যবহার করিনি। একদম ঘরে থাকা যে কোনো মশলা, যেগুলো মশলা আমরা ব্যবহার করি সেই মশলা দিয়ে kochur লতিটা করলাম। আর এটা করতে খুব কম টাইম বলবো না, সবসময় অনেকেই বলে থাকে খুব কম কম টাইমে রান্না হলো, না একটু দেরি হয়েছে, কিন্তু খুব সুন্দর রান্নাটা করতে লাগলো। আপনারা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। খুদা হাফিজ।